আমার তো মনে হয় এখন বাংলাদেশের জন্য সব চাইতে বড় দায়িত্ব যারা ইমানদার দাবি করে যারা আল্লাহর সন্তুষ্টি চান যতগুলো মানুষ বিনা কারণে এক সতেরো বছর সেল খাটে তাদের পক্ষে একটা আওয়াজ অন্তত তোলা দরকার যে তাদেরকে মুক্তি করা না পর্যন্ত বাড়ি যাব না কথা বলুন আব্দুল সালাম পিন্টু সাহেব যদি সতেরো বছর পরে ছাড়া পায় গিয়াসুদ্দিন মামুন সাহেব যদি সতেরো বছর পরে ছাড়া পায় লক্ষ্য জামান बाबर যদি 17 বছর পরে ছারা পায় জানাবে ডিয়ানা জারুল ইসলাম কেন 17 বছর পর মুক্তি পাবে না বলতে পারুন ওনার মামলা কি মামলা কিসের ওদের তো বানানোর নাই প্রণান বানানোর বিচারপতি মানানোর রায় বানানোর শাস্তি সবগুলো যখন ওদের বাতিল হয়ে যাচ্ছে ওদেরটা ধরে রাখা লাগবে কোন কারণে কথা বলেন যদি ধৈর্য রাখেন তাহলে আব্দুল সালাম ফি দরগণ মুক্তি দিলেন কি করে লুৎফর জামান বাবরকে মুক্তি দিলেন কি করে ওদেরকে যেভাবে দিয়েছেন তারাও তো फांसीর আশামী ছিল ওদেরকে যেইভাবে দিয়েছেন আমরা 18 কোটি মানুষ ওই 1399 জনের মত আজকে সিদ্ধান্ত নিয়ে যাব এডিএম আহারুল ইসলামকে মুক্তি না দেওয়া পর্যন্ত আমাদের মুক্তি নেই ঠিক আমরা আল্লাহর সন্তুষ্টি চাই না সন্তুষ্টি এই জায়গায় আল্লাহ রেখে দিয়েছেন একটা নিরপরাধ মানুষ বছরের পর বছর ঢুকে ঢুকে মরবে মানে আমাদের কিছুই করার নেই হাত পা গুটিয়ে বসে থাকব না যেখানে যতটুকু যার অবস্থান আছে ওই জায়গা থেকে ইমানের দাবি অনুযায়ী আপনাকে প্রতিবাদ করা লাগবে নবীজি যেমন একটুখানি শক্ত হয়েছিলেন ওরা ভয়তেই ছেড়ে দিয়েছে আমরা মনে হয় এরকম কিছু করলে বাংলাদেশে বহু নিরপরাধ মানুষ বিনা কারণে বছরের পর বছর জেলে আছে বিভিন্ন জায়গায় কষ্ট পাচ্ছে এই যে সাদা বাহিনী যারা করে তাদের কারণে অনেকে জিম্মি হয়ে আছে এই শক্ত হলে এমনিতে ভয় পেয়ে জালেমরা তুপছে যাবে तमाम দুনিয়াটাকে সম্মান দেয় শহীদ আল্লামা দেলাওয়ার হুসাইন সাইদী তাকে পর্যন্ত তারা কত উল্টা পাল্টা মামলা দিয়ে কত হেনস্তা করেছে তেরোটা বছর তার ওই ষট্ট কোটি ঘরে কেটে গেল এখনো পর্যন্ত ইসলামী আন্দোলনের সিফা সালার জনাব এটিএম আজহারুল ইসলাম আর সতেরো বছর পর্যন্ত পৌঁছতেছে করার হাতে যারা শুনতে আছেন আমি দুই মিনিটে একটা শিক্ষা বলছি সূরা ফাটা 18 নম্বর আয়াত এটা আমি আকিস গ্রুপের মাহফিলে পড়াশোদিন শিক্ষার জন্য বলেছিলাম শুধু ট্রান্স দিচ্ছি আপনাদের আমরা যদি এই পৃথিবীতে আল্লাহর সন্তুষ্টি চাই এক নাম্বার দুই নম্বরে যদি আমাদের মনে সত্যি যদি আমাদের মনে ইসলাম থাকে আমরা আল্লাহর জন্য যা করছি আল্লাহর জন্য তিন নম্বরে আল্লাহ পাক যদি আমাদের উপরে প্রশান্তি বা সাকিনা নাজিল করতে চান আমরা যদি চাই যে আমাদের উপরে শান্তি নাজিল হোক সাকিনা চার নাম্বারে যদি সুনিশ্চিত নিকটবর্তী কোন বিজয় দেখতে চান তাহলে এ আয়াতে এক নাম্বার একটা কাজ আল্লাহ দিয়েছেন এই কাজটা করা লাগবে নবীজি চোদ্দশো জন মানুষ নিয়ে এসেছিলেন মক্কায় হোদাই দিয়া নামক জায়গায় তিনি বাধা প্রাপ্ত হলেন কাফেরেরা বলে না এবার আপনাকে আমরা হজ করতে দেব না সমঝোতার জন্য ওরা উসমানকে ধরার পরে আটক করে ঘোষণা দিয়েছে পতিলা উসমান হত্যা করে নবীজি উসমানকে শোনার পরে ওই বাবলা গাছের নিচে

নবীজি ডাক দিয়ে বললেন সাবিরা হস করার জন্য এসেছিলাম এহেরামের কাপড় পরে খুলে ফেলো চোদ্দশো জন মানুষের ভেতরে একজন শুধু আটক করেছে এখনো তেরোশো নিরানব্বই জন আছে বললেন খুলে ফেলো পরবর্তীতে আবার হস করে নেব বাংলার মুসলমানেরা বলেন তো এহেরামের কাপড় পরার পরে যদি আপনি এহেরামের কাপড় খুলে ফেলেন আপনার হজ কিন্তু ভেঙে যায় কি হজ শেষ নবী কি জানতেন না যে আমার ফরজ হজ নষ্ট হয়ে যাবে জানতেন না রমজান মাস ছিল রোজা রেখেছিলেন বিশ্ব নবী ডাক দিয়ে বললেন না রোজাও ভেঙে ফেলো দরকার নেই পরবর্তীতে করে দেব বলেন দুইটা ফরজ বিধান তিনি এখানে বাদ দিয়ে দিচ্ছেন একটা হজ আর একটা রোজা ডাক দিয়ে বললেন আমি এই যে হাত লাগালাম আমার হাতের উপরে তোমরা হাত দাও নিরানব্বই জন হাত দিয়েছে নবীজি নিজে বাম হাতটা উপরে দিয়ে বললেন আজকের এই বায়াতের দোয়ানের উপরে আমার আল্লাহ খুশি হয়ে আয়াত নাযিল করে আমাকে শুনিয়েছে লাকাদ রাদি আল্লাহু আনিল মুমিনিন এই মমিনদের উপরে আমার আল্লাহ অবশ্যই রাজি হয়ে গেছেন রাজি হবেন না হয়ে গেছেন রদিয়া এটা মাঝি অতীতের শব্দ পাস্ট আল্লাহ মোজারে যদি দিতে তাহলে একটু সমস্যা হতো আল্লাহ মাসি দিয়ে জানিয়েছেন হেন যারা আপনার হাতে হাত দিয়েছে ঘোষণা শুনিয়ে দেন আমি কিন্তু তাদের ওপরে রাজি অলরেডি হয়ে গেছি কি কি বাক্য পাঠ করিয়েছিলেন নবীজি বলছিলেন সাহেরা আজকে যেহেতু আল্লাহ এই বায়াতের উপরে রাজি অনরেডি হয়ে গেছে আমার উসমান তো এখানে নেই আমি এই বাম হাতটা উপরে দিয়ে দিয়ে দিলাম আমার এটা উসমানের হাত হিসাবে আল্লাহ যেন কবুল করে নেয় তোমাদেরকে আমি একটা বাক্য পাঠ করালাম আজকে বিনা কারণে একটা নিরপরাধ মানুষকে ওরা আটক করে মেরে ফেলেছে যদিও মারে নাই এত ঘোষণা তো দিয়ে দিয়েছে মতিলা উসমান উসমানকে মেরে ফেলেছি নববিজে বললেন যারা একটা বিনা অপরাধে একটা মানুষকে মেরে ফেলতে পারে এ উসমান হত্যার বদলা না নিয়ে আমরা কেউ মদিনায় ফেরত যাব না ফরজ বিধান ছেড়ে দিলেন কয়টা শুকরা আরো জোরে শুকরা কি বাক্য পাঠ করাছেন লিখেছেন যে বিনা অপরাধে একটা মানুষকে ওরা নিরপরাধ মানুষকে মেরে ফেলেছে ওদেরকে আমরা প্রতিশোধ না নিয়ে বাড়ি ফেরত যাব না ورا এই ঘোষণা শোনাার পরেই ওসমানকে চেড়ি দিয়েছে আর 15 বছরে যত মানুষকে বিনা অপরাধে আটক করে রাখা হয়েছিল যত মানুষকে খোন খোন আয়না ঘরে রেখে জীবনটা শেষ করে দিয়েছেন সাদ দেই যদি আমরা আল্লাহর সন্তুষ্টি চাইতাম যারা মন থেকে ফাল ইমা মাফি কুলবিহিম এর পরের শব্দ এটা

ক্লাসা বা হুফা তাহাং করি বা ওদেরকে আমি একটা সুপ্রসন্ন নিশ্চিত এবং নিকটবর্তী একটা বিজয়ের শোষণ বাদ দিলাম ওরা যে একটা নিরপরাধ মানুষের পক্ষে দাঁড়িয়ে মন দেওয়ার তেরোশো নিরামদ বলছেন দাঁড়িয়ে গেছে আমি এত খুশি হয়েছি ওদের ওপর আমি কয়েকটা নিয়ামতের কথা ঘোষণা দিলাম এক নম্বরে ওদের মনের খবর আমি জেনে খুশি হয়ে গেলাম দুই নাম্বার আমার সাকিনা নাজিল করলাম তিন নাম্বার একটা নিকটবর্তী বিজয়ের সুসংবাদ দিলাম কি কাজ করেছিল তারা বলেন তো এটা মানুষের পক্ষে দাঁড়িয়েছে জীবন দেওয়ার জন্যে আজ বাংলার মানুষের আমরা যদি দল মত নির্বিশেষে নিরপরাপ মানুষকে আপনি ধরে ধরে আটক করবেন জেলে দেবেন রিমান্ডে নেবেন মেরে ফেলবেন একবারে যদি সেই প্রথমেই দাঁড়িয়েছে তা আঠারো কোটি মানুষ না এটা হতে দেব না এমনি জালেমরা আলেমদের ছেড়ে দিতে ভয় ওরা যেমন ওসমানকে শুধু ভয় পেয়ে ছেড়ে দিয়েছে আমার তো হয় এখন বাংলাদেশের জন্যে সব চাইতে বড় দায়িত্ব যারা ইমানদার দাবি করেন যারা আল্লাহর সন্তুষ্টি চান যতগুলো মানুষ বিনা কারণে এক সতেরো বছর সেল খাটে তাদের পক্ষে একটা আওয়াজ অন্তত তোলা দরকার যে তাদেরকে মুক্তি করা না পর্যন্ত বাড়ি যাবো না কথা বলুন আব্দুল সালাম পিন্টু সাহেব যদি সতেরো বছর পরে ছাড়া পায় গিয়াসুদ্দিন মামুন সাহেব যদি সতেরো বছর পরে ছাড়া পায় লক্ষ জামান बाबर যদি 17 বছর পরে ছাড়া পায় জানা বেटियाনা সারুল ইসলাম কেন 17 বছর পর মুক্তি পাবে না বলতে পারার ওনার মামলা কি মামলা কিছে radon banano tai pranan bana বানানো bisadpati bana no rai bana no যখন ওদের বাতিল হয়ে যাচ্ছে ওদেরটা ধরে রাখা লাগবে কোন কারণে কথা বলেন যদি ধরে রাখতেন তাহলে আব্দুল সালাম পিন্ডকে আপনি মুক্তি দিলেন কি করে জামান বাবরকে মুক্তি দিলেন কি করে ওদেরকে যেভাবে দিয়েছেন তারাও তো ফাঁসির আসামি ছিল ওদেরকে যেইভাবে দিয়েছেন আমরা আঠারো কোটি মানুষ ওই তেরোশো নিরানব্বই জনের মতো আজকে সিদ্ধান্ত নিয়ে যাব এটিএম আজহারুল ইসলামকে মুক্তি না দেওয়া পর্যন্ত আমাদের মুক্তি নেই আমরা আল্লাহর সন্তুষ্টি চাই না সন্তুষ্টি এই জায়গায় আল্লাহ রেখে দিয়েছেন একটা নিরাপরাধ মানুষ বছরের পর বছর ধুকে ধুকে মরবে মানে আমাদের কিছুই করার নেই হাত পা গুটিয়ে বসে থাকব না যেখানে যতটুকু যার অবস্থান আছে ওই জায়গা থেকে ইমানের দাবি অনুযায়ী আপনাকে প্রতিবাদ করা লাগবে নবীজি যেমন একটুখানি শক্ত হয়েছিলেন ওরা ভয়তেই ছেড়ে দিয়েছে আমরাও মনে হয় এরকম কিছু করলে বাংলাদেশে বহু নিরাপরাধ মানুষ বিনা কারণে বছরের পর বছর জেলে আছে বিভিন্ন জায়গায় কষ্ট পাচ্ছে এই যে সাদাবাজি যারা করে তাদের কারণে অনেকে জিম্মি হয়ে আছে এই শক্ত হলে এমনিতে ভয় পেয়ে জালেমরা চুপছে যাবে যে কথাটা বলার জন্য পর্যন্ত এসেছিলাম জালেমরা যদি ক্ষমতা পায় বিলটি ইসরানি শোনাচ্ছে তার সবা সাত বর্গদেরকে যে সোলাইমান নবী বোঝাতে চাচ্ছে সে একজন জালেম উনি যদি আসে তাহলে ফেতলা সৃষ্টি করবে ফাঁসাদ সৃষ্টি করবে আর সম্মানিত তোমরা মানুষ যারা তাদেরকে ধরিদের অপমান করবে তার মানে এ দেশে যারা এই কাজগুলো করলেন আপনি বিশ্বাস করতে পারেন আপনি একজন জালেম কথা বলে না কেন ঠিক আগামিতে যারা আসবে তারা যেমন বিশৃঙ্খল কোন পরিবেশ তৈরি না করে ঠিক হল তাফসিডু ফিলান দেবাদায় ইসলামায়া সংশোধন হয়ে যাওয়ার পরে শান্ত হয়ে যাওয়ার পরে অশান্ত করার জন্য যারা চেষ্টা করবে ওরা আল্লাহর টার্গেট ঠিক জানেন যেমন আল্লাহর টার্গেট পরিবেশ শান্ত হয়ে যাওয়ার পরে কেউ যদি বিশৃঙ্খলা তৈরি করে অশান্ত পরিবেশ বানানোর চেষ্টা করে ভীতিপূর্ণ অবস্থান তৈরি করে সেও আল্লাহর টার্গেট ভালো